আবাসন হলেও দুর্গাপুজোয় আবাসিকরাই হয়ে ওঠেন একান্নবর্তী পরিবারের সদস্য। সারা বছর চরম কর্মব্যস্ততার জেরে সাক্ষাৎ ঠিকমতো না হলেও পুজোর এই কটা দিন বনেদি বাড়ির মতো চরম ব্যস্ততা থাকে আবাসিকদের। নিজেরাই পুজোর দায় দায়িত্ব কাঁধে তুলে নেন। এবার বাগনান উর্মিলা অ্যাপার্টমেন্টের ১৭তম পুজোর আয়োজন। আবাসনের মহিলা দ্বারা পুজো পরিচালিত। পুঙ্খানুপুঙ্খ নিয়ম মেনে পুজো আয়োজনের পাশাপাশি পুজোর কটা দিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে থাকে।
না, আমাদের পুরো পুজোটাই কি বলুন তো, খুব নিয়ম শৃঙ্খলা মেনেই প্রথম থেকেই হয়। আমরা যেগুলো জানি না, আমাদের মানে আগের জেনারেশনে যারা আছে আমরা ওনাদের থেকে শিখে নিই, আর পুরোপুরি চেষ্টা করি যে বিধি অনুযায়ী সব কিছু করার। মানে নিজে হাতে করে আমরা পুরোটাই, যেটা ধরুন বারোয়ারি পুজোয় অনেক ক্ষেত্রে অনেক কিছু নিয়মকানুনগুলো মানা হয় না, আমরা চেষ্টা করি তার খুঁটিনাটি, যেটা আমাদের মানে একান্নবর্তী পরিবার বলে আমরা ভাবি, সেই পরিবারের সকলে যাতে ভালো থাকে, সকলের মঙ্গল কামনাতেই আমাদের পুজো। মানে আমাদের হয়তো প্রত্যেক দিন সবার সাথে গল্প করার সুযোগ হয় না, কিন্তু বছরে এই কটা দিন পুজোর মাধ্যমে যেন সকলেই সকলের মঙ্গল কামনা, সকলের শুভকামনা, এমনকি আমাদের পাড়া প্রতিবেশী যারা আছেন, যারাও আমাদের পুজোতে থেকেও মানে সবসময় আমাদের পাশে থেকে সহযোগিতা করছেন।
আবাসনের পুজো আমাদের এবছর ১৭ বছরে পড়েছে। প্রত্যেকে আমরা অপেক্ষা করি দুর্গাপুজো কখন আসবে এবং আমাদের এটা একটা সামগ্রিক ৩৮টা ফ্যামিলি, ওই একটা ফ্যামিলি হয়ে যায় দুর্গাপুজোয়। আমরা সবাই সেইভাবে উদযাপন করি। মহিলারাই বিশেষ উদ্যোগ নেয় এই পুজোতে এবং অবশ্যই পুরুষরা সহযোগিতা করে, সবাই মিলেই হয়। স্বাভাবিক, বিভিন্ন জায়গারই মানুষ আমরা, কিন্তু এখানে আমরা এক ফ্যামিলি হয়ে গিয়ে করে থাকে যে এই পুজোই সবাই নামবে, আড্ডা দেবে, সবাই একসঙ্গে থাকবে, সবার মধ্যে একটা ভাব বিনিময় হবে, গল্প হবে, কালচারাল প্রোগ্রাম হবে, সমস্ত রকম। এবং আমাদের কিছু খাওয়া দাওয়া তো একসঙ্গে হয়ই। হ্যাঁ, একদমই তাই, সেই আমাদের বনেদি বাড়ির যেরকম সেরকম।
এটা আমাদের ফ্ল্যাটের পুজো, আর ছোটোবেলা থেকেই মানে পুজোটা হয়ে আসছে। ছোটোবেলা থেকেই পুজো দেখে অভ্যস্ত, বড় হয়েছি, আর খুব ভালো লাগে, সবাই মিলে আনন্দ মজা করি এখানে। আর পুজো কটা দিন সবাই একসঙ্গে থাকা হয়, খাওয়া দাওয়া করা হয়, অনুষ্ঠান হয়, প্রোগ্রাম বিভিন্ন।
মানে সারা বছর সেভাবে দেখা সাক্ষাৎ হলেও
না, সেভাবে অতটা কথা কারোর সাথেই হয়তো হয় না, আমি তো ঘরে অতটা থাকিও না। এই পুজোর সময়টাই সবার সঙ্গে দেখা, কথাবার্তা, হ্যাঁ একদম এক করে দেয় আমাদের সবাইকে।
সবাইকে মিলিয়ে দেন।
পুজোর প্রায় ১.৫-২ মাস আগে থেকে প্রস্তুতি শুরু হয়। মহালয়া থেকে আবাসিক আলোকমালায় সেজে ওঠে। সেই থেকে আবাসিকদের মনে পুজোর উৎসব শুরু। প্রত্যেক সদস্য নিজ দায়িত্ব পালনের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতায় অংশগ্রহণ থাকে সকলের।
আমি 10 বছর একভাবে ঠাকুরের সব কিছুই অংশগ্রহণ করেছি। একসঙ্গে সবার সঙ্গে কাজ করি, পদ্মফুল ফোটানো বা ওদের সঙ্গে থাকা সব কিছুই করি।
আমাদের প্রস্তুতি শুরু হয়ে যায় প্রায় বলা যায় 2 মাস আগে থেকেই আমরা মানে সব কিছু আরম্ভ করে দিই। মিটিং ফিটিংগুলো হয়, আমাদের কমিটি নির্বাচন করা হয়, সেক্রেটারি, সভাপতি, যা যা হয়, কোষাধ্যক্ষ, সেগুলো হয়। তারপর তো আমাদের মধ্যে আমাদের তো আবাসিকদের মধ্যেই চাঁদা টাঁদা আদায়, সেগুলো আমরা করতে থাকি। এবং কী কালচারাল প্রোগ্রাম হবে সেইটা আগে আমরা ছকে নিই, সেটা প্রায় 3 মাস আগে থেকেই বলা যায় আমরা ছকে নিই। যেমন এবছর আমাদের যেটা মূল হয় একটা আগমনী দুর্গাকে নিয়ে, সেটা তো হবেই, তার সঙ্গে প্রতি বছর একটা করে নতুন কিছু নিয়ে আমরা কালচারাল প্রোগ্রামটা করি। এবছর যেহেতু সলিল চৌধুরী শতবর্ষে পদার্পণ করেছেন, সেই সলিল চৌধুরীকে নিয়ে আমরা এবছর আমাদের একটা কালচারাল অনুষ্ঠান করব। তারপর তো ফ্ল্যাটের আমাদের আবাসনের মধ্যে অনেকেই অনেক কিছু জানেন, যেটা ইন্ডিভিজুয়াল প্রোগ্রাম হয় সেটা করি, তার প্রস্তুতি অনেক আগে থেকে শুরু হয়। আর বিশেষ করে আমন্ত্রণ জানানোগুলো বিভিন্ন আধিকারিকদের, সেগুলোও আমরা করি। এগুলো সব এক মাস আগে থেকে জোর কদমে চলে।
সত্যি কথা বলতে কি, আমাদের দেশের বাড়িতে আমাদের বাড়িতেই দুর্গা পুজো হয়, কিন্তু এখানে আসার পরে এখানে থাকতে থাকতে এখন আমরা বাড়ি যাওয়াই বন্ধ করে দিয়েছি, কারণ সেই বাড়ির আঁচটা পুরো আমরা এখানেই পেয়ে যাই।
সকলেই অপেক্ষায় থাকেন এবার ১৭তম বর্ষে মহালয়ের পর থেকেই দুর্গাপুজোর উৎসবে মেতে উঠেছে সকলে।